কমতে কমতে আজ 8% এসে দাঁড়িয়েছে। দীপু এই পরিবারে
আজকে বিশ্ব মানবতা, বিশ্ব বিবেক হত্যার ফাঁসি চাই, ফাঁসি চাই আমরা সবাই। এই বিচার সুষ্ঠু হোক।
দীপু দাস নামে যে ছেলেটাকে এই সময়ের সবথেকে বর্বরোচিত ঘটনা মেরে আগুন দিয়ে পুড়িয়ে তাকে ভস্ম করা হয়েছে এবং সেই সাথে বিগত দিনগুলোতে যে সমস্ত অন্যায় এবং অবিচার, নির্মম হত্যা, বিশেষ করে ওসমান হাদি শেষ পর্যন্ত এর মধ্যে যারা হত্যা হয়েছে, হত্যা করা হয়েছে, আমরা মনে করি যে উগ্রবাদ এখানে কাজ করছে, উগ্র সাম্প্রদায়িক শক্তি এই অপকর্মগুলো করার মধ্য দিয়ে এই স্বাধীন বাংলাদেশকে একটি অকার্যকর দেশ এবং অস্থিতিশীল পরিবেশ তৈরি করার মধ্য দিয়ে তাদের হীন উদ্দেশ্য তারা বাস্তবায়ন করতে চায়। সে কারণে আমরা চাই সনাতনী সম্প্রদায়, আমরা সম্প্রীতি চাই, আমরা শান্তিপূর্ণভাবে এদেশে বসবাস করতে চাই। সে কারণেই যে বিচারহীনতার সংস্কৃতি বাংলাদেশে ইতিমধ্যেই তৈরি হয়েছে, আমরা এই সরকারের কাছে দাবি যে আজকে এই সমস্ত অপকর্মের সাথে, এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে বিচারের মুখোমুখি করার মধ্য দিয়ে বাংলাদেশকে একটি সম্প্রীতির দেশ এবং শান্তিপূর্ণ দেশ হিসাবে যাতে আমরা সবাই সম্প্রীতির সাথে বসবাস করতে পারি, সেটাই আমাদের কাম্য।
ময়মনসিংহের ভালুকায় নৃশংসভাবে যাতে হত্যা করা হয়েছে, তার হত্যা সুষ্ঠু তদন্ত এবং প্রকৃত দোষীদের বিচারের দাবিতে। কিন্তু এর পাশাপাশি বিগত সময়ে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে যত নির্যাতন এবং হামলার ঘটনা ঘটেছে, যেমন কুমিল্লার নানুয়ার দিকের ঘটনা, আপনার ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরের ঘটনা, তারপরে আপনার রামুর ঘটনা থেকে শুরু করে সমস্ত ঘটনার কিন্তু আমরা আজকে এখান থেকে প্রতিবাদ জানাচ্ছি এবং এই অন্তর্বর্তী সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি যাতে করে এই সমস্ত সংখ্যালঘুদের উপরে অত্যাচারের যে ঘটনায় যে মামলাগুলো লিপিবদ্ধ হয়েছে আদালতে, সেগুলো যেন ফাস্ট ট্র্যাক কোর্টে পরিচালনা করা হয়, যাতে করে দ্রুততম সময়ের মধ্যে এই ধরনের অপরাধীদের একটি দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
কিনা, কিংবা সে মোবাইল চালাতে পারে কিনা, এইটাও দেখার বিষয় ছিল। আমরা জানি সে একটি গার্মেন্টসের শ্রমিক, শুধুমাত্র বোতাম মোবাইলে ভেরিগুডের বেশি কিছুই বলতে পারে না, অথচ তার একটি ফেক আইডি তৈরি করে একটি অবমাননার দায়ে আজ তাকে মৃত্যু নিশ্চিত করার পরেও যখন মরে নাই তখন তাকে অগ্নিসংযোগ করে তাকে মৃত্যুর উপহার দেওয়া হয়েছে। এটি কি আমাদের সনাতনীদের পাওয়া? সেখানে অনেক সংগঠন গেছে, তার সাথে আমরা বাংলাদেশ ব্রাহ্মণ সংসদ তাদের ময়মনসিংহ আমরা দেখা করেছি, তাদের পরিবারের সাথে কথা বলেছি, তাকে আর ফিরে পাবো না। এই দেশে একটি সনাতনী গেলে তার কোনো বিচার হয় না, শুধুমাত্র একটি দাবি করি, তার পরিবারের আর্থিক সাহায্যের জন্য তার পরিবার থেকে সরকারিভাবে ব্যবস্থা নেওয়া হোক, এই দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।